আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাটটি প্রতি রবিবার এবং বুধবার। অনেকে আমাদেরকে ফোন দেন, অনেকে জানতে চান। আজকে আপনাদেরকে একদম খামার উপযোগী সেরা মানের গরু দেখানোর চেষ্টা করব। আর আমাদের প্রচেষ্টা থাকে আপনাদেরকে সেরা গরু দেখানোর। নিয়ে চলে আসছি রাজশাহীর খড়খড়ি বাইপাস থেকে আগত একজন ব্যবসায়ীকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ জিয়ারুল ইসলাম।
ভাইয়ের নাম? জিয়ারুল ইসলাম। মোটামুটি স্বাভাবিকভাবে আপনাকে রাজশাহী সিটি হাটে ঢোকার সময় দেখা যায়, কাছে আপনাদের বিট।
জি,
কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আছে নয়টা।
নয়টা। তো এইটা আপনার নিজস্ব গরু?
জি, নিজস্ব গরু।
এইটার জাত কি ধরে নিয়ে আসছেন আপনি?
জাত ভাই সিন্ধি শাহিওয়াল গরু। এটা
সিন্ধি শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, আনুমানিক কত মাস বয়স হইতে পারে এগুলোর?
এটা সতেরো থেকে আঠারো মাস বয়স হবে,
সতেরো থেকে আঠারো মাস মতো বয়স হইতে পারে, মানে দেড় বছর।
দেড় দেড় বছর।
আচ্ছা আচ্ছা, এইটার মোটামুটি দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
দাম চাইলে এক লাখ পনেরো হাজার টাকা।
জি,
তো একশো ভেঙে কি কিছু বলা যাবে?
একশো ভেঙে বেচলে লাভ হবে না, উপরে বেচতে হবে।
উপরে বিক্রি করতে হবে, ভাঙলে লাভ হবে না।
জি না,
দর্শক, যেহেতু এগুলো সতেরো আঠারো মাস বয়সের গরু, প্রাপ্তবয়স্ক বলা চলে,
এটা দুই হাজার ছাব্বিশ সালে উপযোগী একদম।
ছাব্বিশ সালের উপযোগী। তো চলুন ভাইয়ের আরো যে আটটা গরু রয়েছে সেগুলো দেখি। আচ্ছা ভাই, আপনি ওইটা আলাদা রেখেছেন, এটা আলাদা রেখেছেন, আর লটে সাতটা আছে।
জি
এই দুইটা আলাদা রাখার স্পেশালিটি, এটা না হয় পাকড়া, ওইটা আলাদা রাখলেন কেন?
না, এই তো গরু গা মুছালাম তো, এর লেগে একটু রোদে বাঁধে রেখেছি গা।
আচ্ছা আচ্ছা, আলাদাভাবে রেখেছেন যে শুকিয়ে যাক তারপরে পিঠে বেঁধে ফেলবেন। এটা কোন জাত ধরবেন আপনি বলেন তো?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা দর্শক, শাহিওয়াল জাতমানটা আপনারা লক্ষ্য করেন, নাভি রয়েছে, চূড়া রয়েছে। কয় মাস বয়স হবে এটা?
এটা চোদ্দ থেকে পনেরো মাস বয়স।
চোদ্দ থেকে পনেরো মাস। বেশ ভালো গঠন স্ট্রাকচার আছে,
নাভি ডবল নাভি।
ডাবল নাভি আছে। এটা চাচ্ছেন কত আজকের বাজারে?
এটা চা চাইলে অনেক চাওয়া যায়, এক লক্ষ দশ চাওয়াবো,
এক লাখ দশ চাইবেন,
সাতানব্বই হাজার হলে বিক্রি করবো এগুলো।
সাতানব্বই হাজার হলে বিক্রি করে দিবেন।
বিক্রি
দর্শক, এক লক্ষ দশ হাজার চাওয়া, সেই ক্ষেত্রে সাতানব্বই হাজার হলে আমাদের এই ভাই বিক্রি করে দিবে। চলে যাবো ভাইয়ের এবার লটে, আরো সাতটা রয়েছে সেগুলো দেখার জন্য। ভাই, এগুলা চাদর নিচে রেখেছেন, যথারীতি একটু কালারটা খারাপ আসবে এটাই স্বাভাবিক, কিন্তু গরু দেখতে ভালো।
হ্যাঁ, গরু ভালো।
আচ্ছা, কোন জাত ধরবেন এই গরুটাকে?
এটা সাইওয়াল হান্ড্রেড গরু ভাই, হান্ড্রেড।
হান্ড্রেড ধরবেন একদম। হান্ড্রেড কি কি কারণে ধরছেন?
নাভি দেখেন, পার্সেন্টেজ ভালো আছে,
নাভি পার্সেন্টেজ ভালো। এগুলা সবগুলাই কি অ্যাভারেজে এক বছরের উপরে আছে?
এক বছরের উপরে আছে।
এটা কত মাস হবে?
এটা পনেরো থেকে ষোলো মাস বয়স।
পনেরো থেকে ষোলো মাস। আপনি চাচ্ছেন কত একজন ক্রেতার কাছে গরুটা?
এটা এক লক্ষ পনেরো চাচ্ছি ভাই।
এক লাখ পনেরো চাচ্ছেন। ক্রেতা কেমন দাম বলে এটার?
এটা এক লাখ বলছে, ভাঙতে বলছে কেউ।
কেউ এক লাখ বলছে, কেউ নিচে বলছে, মানে সর্বোচ্চ এক লাখের উপরে আপনি দাম পান না আজকে।
না, আজকে পাইনি।
আচ্ছা আচ্ছা, তো ছাড়া যায় কেমন হলে?
লক্ষ পাঁচ হলে ছাড়া যাবে।
পাঁচের টার্গেট আছে আপনার।
পাঁচের টাকা।
টার্গেটও তো কখনো পূরণ হয় না, কখনো নিচেও বিক্রি করতে হয়,
অনেক সময় বেশিও হয়, আবার অনেক সময় কমেও যায়।
বেশিও হয় কমও হয়। আচ্ছা আচ্ছা, দেন একটু ধাক্কা দেন, পাশেরটা আমরা দেখি। এইটার কালারটা একটু আনকমন, বিস্কিটের সাথে মাঝে সাদাও আছে, চূড়াও আছে, নাভিও আছে।
বিস্কিট কালার
কি জাত ধরবেন এটাকে?
গরু, অনেক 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 হাইটের গরু এটা। এটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। এই গরুটা এখন আপনার ধারণা মতে কেমন কি বয়স আছে?
বয়স সতেরো থেকে আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস। চাইলে কেমন কি চাইবেন এটা?
এটা চাইলে পনেরো ষোলো চাবো, এক লক্ষ এক লক্ষ পাঁচ হলে বিক্রি করা যাবে।
চাইলে পনেরো ষোলো, এক লাখ পাঁচ হাজার হলে বিক্রি করে দিতে পারবেন। সুযোগ সুবিধা কিছুটা সব জায়গাতেই থাকে, আপনাদের এখানে তো মাছ থাকবেই, তার কারণ গরুর হাটে একদমে গরু বিক্রি করা আমি এই যাবৎকালে এখনো দেখি নাই।
থাকে আছে।
পাশেরটা দেখান, এইটাকে কি জাত বলবেন আপনি?
এটা সাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট।
এটা একটা হান্ড্রেড সাইকেল বাচ্চা, ডাবল নাভি লক্ষ্য করতে পারবে দর্শক, দেখতেই পাচ্ছেন।
নাভি ডবল নাভি, নাভি
এখন বলেন এই গরুটার বয়স কয় মাস আছে?
চোদ্দ থেকে পনেরো মাস বয়স ভাই।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি,
দামের কথা বলতে গেলে কেমন কি আছে বলেন?
এটা চাইলে এক লক্ষ দশ, আট দশ টাকা দাম, হ্যাঁ ছিয়ানব্বই হাজার হলে বিক্রি করে।
হ্যাঁ, ছিয়ানব্বই হলে দিয়ে দিবেন। আপনারা আরো চারটা গরু আছে, আমরা যদি একটু দেখি। এইটার জাত বলেন।
এটা সাহিওয়াল হান্ড্রেড বাচ্চা,
হান্ড্রেড বাচ্চা, নাভি দেখতে হবে নাকি?
অনেক হাইট বাচ্চা
হাইট ভালো। এইগুলো এক বছর প্লাস মাইনাস নাকি?
এই ডবল নাভি। হ্যাঁ, এটা এক বছর প্লাস হয়,
এখানে চারটা আছে, তার মধ্যে দুইটা গরু আমি দেখছি যে একটু ছোট সাইজের, যার মধ্যে এইটা একটা এবং পাশেরটা একটা।
একটু ছোট, একটু ছোট।
এটার দাম কত হয় বলেন?
এটাও ছিয়ানব্বই হাজার হলে
ছিয়ানব্বই হলে দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে ক্রেতার তো দাম বলার সুযোগ সুবিধা কি নিজের ইচ্ছা মতো দাম বলতে পারবে?
হালকা হালকা, নিজের ইচ্ছে মতো না, হালকা হয়তো দু পাঁচশো এক হাজার দিল না।
উনি বললে তো আপনি দিবেন না, বা আপনার লাভে না আসলেও তো আপনি দিচ্ছেন না।
অবশ্যই অবশ্যই
সেক্ষেত্রে উনি যদি কমও বলে তাহলে তো তার কোনো মানে বিক্রি নাই, লাভের দরকার।
কম বললে বিক্রি নাই, আমার এক হাজার লাভের দরকার।
এইটা বলেন, এইটা কি জাত বলেন?
এটাও সাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট।
আজকে সবই কি সাইহল?
হ্যাঁ, সবই সাহিওয়াল
এটারও বয়স ধরতে গেলে দর্শক এক বছর প্লাস মাইনাস। দামের কথা বলেন।
ভাই। দাম এটা ছিয়াশি হাজার হলে বিক্রি করা যাবে।
ছিয়াশি হাজার হলে দিয়ে দিবেন,
হ্যাঁ, এই বাচ্চাটার দাম করা চলবে না, না
দাম করা চলবে না। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি আমরা। এই জোড়া একই সাইজের, একটা হচ্ছে কাজলা লাল কালার এবং একটা হচ্ছে লাল কালার। এগুলোর বয়স আবার চোদ্দো পনেরো মাস বা বেশিও হতে পারে, ষোলো সতেরো মাস।
এগুলো ষোলো সতেরো মাস বয়স হবে।
এটা কত চাইবেন?
এটা এক লক্ষ পাঁচ দাম ভাই,
এক লাখ পাঁচ। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা হালকা আছে।
একটু হালকা দেওয়া যাবে।
লাস্ট একটা আছে, এইটা কি জাত বলেন?
এটা হচ্ছে শাহিওয়াল হান্ড্রেড বাচ্চা ভাই।
হান্ড্রেড বাচ্চা, শাহিওয়ালের হান্ড্রেড বাচ্চা। এটা
নাভিগুলা দেখান, নাভি কম্বল গুলা ডবল ডবল নাভি আছে, বাচ্চা খুব মানের বাচ্চা ভাই।
চাইলে কেমন কি চাচ্ছেন? এটা এক পনেরো চাচ্ছেন।
এটা পনেরো চাচ্ছি ভাই,
সুযোগ সুবিধা থাকবে হালকা, মানে কথা বলার জায়গা তেমন নাই, এই
হালকা আছে, হালকা কথা। আসলে গরুর ব্যবসা তার একদমই হয় না
একদমই হয় না। এই নয়টা কি একসঙ্গে দেওয়া যায় অ্যাভারেজে?
ভাই। আমার
হিসাব করেছেন?
কেমন কি দিতে পারবেন বলেন?
এটা ছিয়ানব্বই হাজার পাঁচশো করে হলে লটে নয়টা করে দেওয়া।
লটে নয়টায় ছিয়ানব্বই হাজার পাঁচশো করে। পাকড়া ছিল, শাহিওয়াল ছিল এবং সবগুলো গরুই খামার উপযোগী ছিল। যারা নিতে আগ্রহী আছেন ফোন নম্বর বলেন।
Zero one seven two three double zero six nine six eight.
Zero one seven two three double zero six nine six eight. আপনাকে অসংখ্য ধন্যবাদ।